আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আলোচনায় আমাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন
এই মুহূর্তে আসলেই আমার মনে হয়, মানে আমার কাছে কেন যেন মনে হচ্ছে, বিশেষ করে এক সপ্তাহ যাবৎ, যে আসলে ইউনূস সরকার এবং তার যে গ্যাং, এরা আসলে সবাই পালাতে চাচ্ছে, সবাই পালাতে চাচ্ছে। তার একটা সিমটম আপনি দেখেন, আপনি দেখেন আলী রিয়াজ, যিনি আমেরিকা থেকে উড়ে এসে জুড়ে বসেছেন যে তিনি বাংলাদেশের সংবিধান বদলেই ছাড়বেন, এরকম একটা তার ভাবখানা ছিল। তিনি যেভাবে সেমিনার, সিম্পোজিয়াম, যেভাবে বৈঠক, সিরিজ বৈঠক করলেন, যেভাবে তিনি বয়ান দিলেন, আমরা বুঝে উঠতে পারলাম না তিনি বাংলাদেশের এই তথাকথিত এনজিও গ্রাম সরকারের সংবিধান উপদেষ্টা কিনা, এটা নিয়ে আমাদের সন্দেহ ছিল। এত বক্তব্য দিলেন তিনি, তার কাছে এই সংবিধান ভালো না, বদলে ফেলবেন। কেউ কেউ তো বললো সংবিধান ছুড়ে ফেলে দিব, তার আগে নির্বাচন নয়। সেই আলী রিয়াজও বলতেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশ সংকটে পড়বে। সুতরাং আপনি এটা তো ধরে নিতেই পারেন, যে লোকটা বললো যে আমি খাবো না, আমি খাবো না, জামাইরে বলতে যাবা বাবা খাও, বাবা খাও, বাবা খাও, জামাইরে এত হাতে পায়ে ধরলো, সে বলে খাবো না। এখন জামাই নিজেই বলতেছে নয়া জামাই আমি খাবো। তো দালমে পুস্তক আলা হয়, কোনো সন্দেহ তো সৃষ্টি হবেই। হাতে পায়ে এত এত চেষ্টা করা হলো, আমরা এত কথা বললাম, আমাদেরকে নির্বাচন চাওয়ার কারণে আমাদের আওয়ামী লীগের দোসর, Sheikh Hasina র দোসর, নরেন্দ্র মোদীর দোসর ইত্যাদি ইত্যাদি, ভারতের দোসর, কত কথাই বলা হলো নির্বাচন চাওয়ার কারণে। এমনকি কখনো কখনো বিএনপির দোসরও বলা হলো নির্বাচন চাই, কারণ নির্বাচন আসলে তাদের ধারণা বিএনপি ক্ষমতা চলে আসবে। কিন্তু আসলে রাজনীতিতে নির্বাচন হলে যে কি ঘটবে আমরা তো কেউ জানি না। তফসিল ঘোষণার পরে কি ঘটনা ঘটবে তাও আমরা জানি না। তফসিল ঘোষণার পরে যখন তারা জমা দিবে তাদের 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 যে নির্বাচনী মাঠে যারা যখন নামবে, কে কিভাবে নামবে সেটা আমরা জানি না। তাদের নমিনেশন পেপার কে দিবে কে পাবে না আমরা জানি না। তারপরে না বোঝা যাবে কোন দল আসবে কোন দল আসবে না। এমনও তো হতে পারে বাংলাদেশে, মানে আপনি বিশ্বাস করেন, এটা আমি আগে ধারণা করি নাই, এই গত পনেরো বিশ দিন যাবত আমার কাছে যে তথ্য আছে, আমার কাছে মনে হয় এইবার মিনিমাম যদি হয় আর কি নির্বাচন, সম্ভাবনা কম, তারপরে যদি হয় একশো স্বতন্ত্র প্রার্থী পাশ করার সমূহ সম্ভাবনা রয়েছে। এখন তারা কোন দল থেকে আসবে কোন দলে যাবে সেটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না। ধারণা করা হচ্ছে যে কোনো দলই এবার সংখ্যাগরিষ্ঠ পাবে না। এমনকি বিএনপি যে মনে করতেছে তারা চাল চালায় ইলেকশন হলে ক্ষমতায় চলে যাবে, কিন্তু জামাতা চরমোনাইয়ের পীড়িত একেবারে উচ্ছা করে লাগছে কিভাবে বিএনপির ক্ষমতায় যাওয়া ঠেকানো যায়। সুতরাং এই যে স্বতন্ত্র প্রার্থী আসবে আর বিএনপির মধ্যে কোন দল, আমি যেটা মেসেজ পাচ্ছি যে বিএনপির আভ্যন্তরীণ কোন দলে প্রচুর স্বতন্ত্র প্রার্থী আসবে এবং তারা সেখানে পাশও করবে, এরকম কেউ কেউ মনে করে। কারণ বিএনপি যদি কোনো কারণে তাদের মানে তাদের ভাষায় যদি তাদের জনপ্রিয় নেতাদের না দেয় ধানের শীষ মার্কা, তাহলে তারা স্বতন্ত্রতে পাশ করবে, এটা অনেকে ইলেকশন করবে এবং পাশ হবে। সুতরাং এতে বোঝা যায় যে অনেক কিছুই ঘটবে, তবে পালায় যাচ্ছে এটা নিশ্চিত। কারণ হঠাৎ করেই আমাদের মাশাআল্লাহ আমাদের আদম ব্যাপারী সাহেব নির্বাচনের কথা বলে ডক্টর ইউনূস, হঠাৎ করে মানে যাকে আমি জাতীয় কালা জাতীয় ভাতিজা বলি, কালাবাড়া, সে নিজেও বলে কি হাসনাত আব্দুল্লাহ নাকি কি যেন নাম, সে বলতেছে পারলে কালকেই নির্বাচন দেন। এগুলো তো সন্দেহ সৃষ্টি করে। আপনি আমাকে প্রতিদিন বললেন আমার বাড়ি আইসেন, আমার বাড়ি আইসেন, পরীক্ষা আসেন আসেন। আমি বললাম না না যাবো না যাবো না, দাওয়াত খাবো না, আমার নাতির বিয়া, পোলার মুসলমানি, ভাগ্নের ভাগ্নের বিয়া সাথী ইত্যাদি ইত্যাদি বলে আপনাকে আমি অ্যাভয়েড করি। হঠাৎ করে আমি আপনাকে বললাম যে দাদা আমি কিন্তু আপনার বাড়িতে আসতেছি ফেব্রুয়ারি মাসে, তো আপনার তো সন্দেহ হবেই যে নিশ্চয়ই কোনো ঘটনা আছে, কোনো কুমতলব আছে। এই কুমতলবটা কি এদের? এদের কুমতলব হচ্ছে এখন এরা ছেড়ে দেয় আমাকে কেঁদে বাঁচে। কারণ এই ডক্টর ইউনূসের যে প্রভু, তিনি তো আসলে কামলা দিচ্ছেন। আমি সরি টু সে, আমি সরি এই শব্দটা ইউজ করার জন্য। ডক্টর ইউনূস তো আসলে কোনো কোনো দেশের কোনো কোনো দেশের গোয়েন্দা সংস্থা কামলা দিচ্ছেন। কারণ হলো তিনি তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য আসছেন, বাস্তবায়নের জন্য আসছেন। কিছু করতে পেরেছেন, অনেক কিছুই করতে পারেননি। সুতরাং এখন তো তারা যে প্রভু, তারা তো বুঝে ফেলেছে ডক্টর ইউনূসকে দেওয়ার কাজ হবে না। এই যে আপনি আমাকে ডাকেন, আমাকে আপনার চ্যানেলে ডাকেন কথা বলার জন্য, আপনি দেখলেন যে এই লোকটা কথা বলতে পারতেছেন, বাকে দিয়ে কথা বলানো যাবে না, বা এই লোকটা অপ্রাসঙ্গিক কথা বলে, বা এই লোকটা আলোচনার বাইরে কথা বলে, তখন তো আপনি আমাকে আর ডাকা তো দূরের কথা, আমি ডাকলেও তো আপনি আমার ডাকবেন না, বা দর্শক আমাকে পছন্দ করবে। তো ডক্টর ইউনূসকে যারা নিয়োগ দিয়েছে বা তাকে আমন্ত্রণ জানিয়েছে, যদি ভদ্র ভাষায় বলি, বা যাদের কাঁধে আইনা বসাইছে, তারা তো বুঝে গেছে ডক্টর ইউনূসকে দিয়ে আর কিছু হবে না। কারণ যেই দেশে এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, আঠারো লক্ষ নারী সরাসরি শ্রমজীবী নারীর চাকরি নেই, শুধু নারী, শুধু নারী। তো এই যে দেশের পরিস্থিতি, যে কোনো সময় দেশে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে কিনা সেটা বলতেছে, যে কোনো সময় দেশে আরেকটা বিস্ফোরণ ঘটবে। ছাত্রের বিস্ফোরণের চাইতে কিন্তু শ্রমিকের, সাধারণ মানুষের বিস্ফোরণ ভয়ঙ্কর হয়, খুবই ভয়ঙ্কর হবে, এবং সেটা হবে স্বতঃস্ফূর্ত। আপনার পেটে ভাত না থাকে, এই যে এখন যদি আমি ক্ষুধার্ত থাকতাম, আপনি আমাকে যত কথাই বলেন আমি তো আপনার অনুষ্ঠানে আসতে পারতাম না। আমি যদি এখন ভয়ঙ্কর অসুস্থ থাকতাম, আমি তো আপনার এখানে আসতে পারতাম না, বেশি হাসপাতালে থাকে। তো এদের অবস্থা দশা তাই। দেশের মানুষের, আপনি দেখেন আগে আলুর দাম কম ছিল, এখন আলুর দামও বেড়ে গেছে। যারা ইউনূসকে খালু বানিয়েছিল, যারা আমাদের ওই হুড়ি কোটায় বুড়ি কোটায় ছুরি কোটায় যারা এসেছে তাদের খালা বানিয়েছিল, আর জাতীয় ভাতিজা যারা এখন ক্ষমতায়, এরা তো বুঝতে পারেন। আপনি দেখেন এনসিপির নাম কোথায় এখন, এনসিপির নাম শোনেন, তারা নির্বাচন করবে, তারা ইলেকশন করবে, কত লম্বা লম্বা কথা। তারা বত্রিশ নম্বর ভাঙে বঙ্গবন্ধুর সমাধি ক্ষেত্র তুলে ফেলতে চায়, তারা ক্যান্টনমেন্ট ইট করে। আজ পর্যন্ত কিন্তু বাংলাদেশের সব নেতারা এই হুমকি দিয়েছে যে ব্যারাকের লোক ব্যারাকে থাকো, তোমার কাজ তুমি করো, মাঠে আইসো, বা সংঘর্ষে গেছে। কিন্তু কোনোদিন কিন্তু কোনো নেতা বলে নাই যে আর্মি অফিসের হেডকোয়ার্টারে ইট খুলে নিবে, এটা তারা বলেছে। তো তখনই আমরা বুঝেছি যে এটাকে আসলে ভ্যানিশ করে দেওয়া হবে। এটা তো ভ্যানিশ হবে, কারণ এই সংগঠন তো পরগাছা, এনসিপি বলেন, ফেনসিপি বলেন, যা নাম বলেন, বৈষম্য বিরোধী, এগুলো তো পরগাছা, এদের পিছনে কেউ না কেউ মেকানিজম করেছে। তো তারা এদেরকে ভ্যানিশ করে দিয়েছে, কারণ তাদের ডাকসু দখল করা শেষ, তাদের জাকসু দখল করা শেষ। এখন তো এই বৈষম্য বিরোধী এনসিপি এদের দরকার নাই, সামনে নির্বাচন তো এনসিপির দরকার নাই। কারণ আপনি যত কথাই বলেন, এনসিপি নাম দিয়ে ইলেকশন করলে তো জামানত তো দূরের কথা, তারা তো এজেন্ট খুঁজে পাবে না, খুব দূরের কথা। Line of thinking, line of thinking যদি এক থাকে, আপনি যে মতেরই হন, প্রকৃত বিষয়টা তো বুঝতে পারবেন। এই জন্য আমাদের মিলে যাচ্ছে। এরা তো আসলেই এরা বিলীন, এরা তো হাওয়াই মিঠাই, এদের কাজ শেষ, এদের বিদায় জানাবে, এটাই স্বাভাবিক। জামাত যদি আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির নাম দিয়ে তারা ইলেকশন করতে সাহস পায় না, এরা কিন্তু পাশ করেছে এবং পাশ করবে ওরা জানতো, ষড়যন্ত্র করে ক্ষমতা আসবে তাও জানে, কিন্তু শিবির নাম দিতে ভয় পাইছে, তাই তারা এই সমস্ত নামে আসছে। এখন তো দখল করা শেষ, তাদের বৃহত্তর চিটাগাং তাদের আগেই ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে মনে হয়, ভবিষ্যৎ থাকবে কিনা জানি না। রাজশাহী তাদের দখলে, খুলনা তাদের দখলে, কিন্তু ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই দুটো দখল করা মানে কি পুরো বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের মগজ দখল করে নিচ্ছে না। এখন ধীরে ধীরে আপনি ছড়িয়ে যাবেন, এটা তারা বুঝে ফেলেছে। তাই এখন এটা তো এখন নিজ নামে আস্তে আস্তে দেখবেন, আগামীতে দেখবেন ভিন্ন ইউনিভার্সিটিতে শিবির নামে তারা আসবে, যদি ক্ষমতা এইরকম ভাবে দেশ চলতে থাকে। কিন্তু ইউনূসকে পালাতে হবে এই কারণে যে দেশের অর্থনীতি ভালো না, বিশ্বের পরিস্থিতি ভালো না। যেই দিন চাইনাতে সামিট হয়েছে, যেই দিন Putin president Putin president Chinese president, তারপর ভারতের প্রধানমন্ত্রী যেদিন মিটিং করেছে, সেই দিনই আসলে ডক্টর ইউনূসের ভবিষ্যৎ নির্ণয় হয়ে গেছে, নিশ্চিত হয়ে গেছে। এটা আপনি নিশ্চিত থাকবেন, ওই দিনই নির্ণয় হয়ে গেছে তাকে he must go, এটা হয়ে গেছে। তো তারই প্রতিফলন আমরা দেখতে পারতেছি এই নির্বাচন। আপনি দেখেন দুইটা মেসেজ আপনি পেয়ে গেছেন। প্রথমত ভারত, এই তো কয়েকদিন আগে ভারত বলে ফেললো যে তারা যে কোনো প্রয়োজনে, সেটা যে কোনো দেশ হোক, তাদের বিরুদ্ধে যদি কেউ সন্ত্রাসী ঘাঁটি করে, ভারত অপারেশন সিন্দুরের মতো অপারেশন চালাবে। এটা মেসেজ কার জন্য? এই মেসেজ এই মুহূর্তে তো দেওয়ার, এই মেসেজ বাংলাদেশের জন্য, যে হাটহাজারী বলো আর গজারি বলো চরমোনাই পীরের এ বলো, কিছুই মানবে না, মেরে দিবে। এটা তারা বুঝে ফেলেছে, এগুলো মেসেজ। এই খবর তো বাংলাদেশ সেনাবাহিনী রাখে, তাই না? তারা তো আগে থেকেই এগুলো জানে। তো মনে করেন যে এই মেসেজ গুলো আছে। তারপর চায়নার প্রেসিডেন্টকে একেবারে চৌকিদারের মতো দাঁড় করায় রাখলো, সামনে দিয়ে চলে গেল তিনজন, কথা বললো না, এগুলো তো মেসেজ। তো এই মেসেজ ইউনূসও বুঝতে পারছে যে সমাজদার কে ইশারা ভি কাফি। ডক্টর ইউনূস এখন কি চাচ্ছে যে যে কোনো মুহূর্তে একটা কোনো রকম নির্বাচন দিয়ে সেটা জামাতের হাতে দিক আর বিএনপির হাতে দিক, অথবা জামাত বিএনপি এদের কম্বাইন্ড হাতে দিয়ে সে পালিয়ে চলে যাবে, এটা হলো তার প্ল্যান। কারণ সে জেনে ফেলেছে, বুঝে ফেলেছে যে বাংলাদেশের মানুষ এখন অতিষ্ঠ, একেবারেই অতিষ্ঠ। কি এমনি বুঝেছে? আর ডক্টর ইউনূস তো নিজে কিছুই না, মূলত তাকে কে চালায়? তাকে চালায় মিস্টার ওয়াকার, আমাদের সেনাপ্রধান। সেনাপ্রধান বুঝতে ফেলছে যে এই লোক দিয়ে আর কিছুই হবে না, একদিকে হলো বুইরা খাই, ঠিক আছে, কারণ তার তো বিয়ানির সময় নাই, যা করানোর তারা করে নিছে, এখন আর কিছুই করানো যাবে না। সুতরাং এই মুহূর্তে কোন রকম নির্বাচনটা দিয়ে যদি ছেড়ে দেয়, কেঁদে বাসি পালিয়ে যায়, তাহলে ডক্টর ওয়াকার, ডক্টর ইউনূসও আছে, ওয়াকারও আছে, শুধু যে ইউনূস আছে তা না, ওয়াকারও আছে। নির্বাচনটা হয়ে গেলে তারা বিদেশ চলে যেতে পারবে, এই হলো তাদের প্ল্যান। এখন এমনি তো পালিয়ে যেতে পারবে না, এমনি পালিয়ে গেলে একেবারে সর্বনাশ, তাহলে তো ধরা, তাহলে তো তারা পাবলিকের হাত থেকে বাঁচতে পারবে না, কারণ সে একা পালাবে। আরগুলো ইউনূস যদি এখন কোনো কারণে পালিয়ে যায়, একটা তাদের এই দেশের একটা এনসিপি ফেনসিপি গ্যাং ইনকেলাব মঞ্চ কিছু খুঁজে পাবে না। এরা এই কারণে এখন চাচ্ছে একটা কোনো রকম নির্বাচন দিয়ে, মানে যদিও আমরা মনে করছি এখনো বিশ্বাস করি না নির্বাচন হবে, তারা চাচ্ছে যে কোনো একটা ক্ষমতা হস্তান্তর করে পালিয়ে যাবে। অলরেডি আজকে এই তাদেরই লোক বলে ফেলেছে যে যে কোনো মুহূর্তে এই সরকার কি অন্তর্বর্তী সরকারের পরিবর্তন আসতে পারে, কে যেন বলছে আছে। তো এই যে এইগুলো বক্তব্য কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে তারা এখন ছেড়ে দেয় মা কেঁদে বাঁচে। আপনি যত কথাই বলেন, ওই টাকলা ব্যালিস্টার প্রভাব, ওই এনসিপি গ্যাংয়ের নেতা আর ইনকেলাব মঞ্চের হাদি, পাকিবাদির পোলা হাদি, এরা তো দেশ চালাইতে পারবে না। এদের তো কে নেতা মানবে আপনি বলেন? আমি এর আগেও বোধ হয় আপনার চ্যানেলে বলেছি যে, বা অন্যান্য জায়গাতে বলেছি, সেটা হচ্ছে সচিবালয়ের যারা সচিব, সিনিয়র সচিব তো দূরের কথা, জুনিয়রদের সচিব, সে ডক্টর ইউনূস ছাড়া কাউরে সরকার মানে না। আপনি জানেন এই আসিফ নজরুল সাহেবকে মানে না, এরা জাহাঙ্গীর সাহেবকে মানে না, এরা ওই যে আমাদের রেজওয়ান আপাকে মানে না, এরা ফরিদ আক্তারকে মানে না, এরা পাত্তাই দেয় না, এদের পাঁচ পয়সা দাম দেয় না। এরা শুধু শোনেন, শুধু সেনাবাহিনী, সেনাবাহিনী যে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রাখা হয়েছে কার ডরে? বাংলাদেশের আওয়ামী লীগের সচিবকে ডর, সচিবের ডরে, এটা তো জানেন। এই দুই কারণে রাখা হয়েছে। আপনার মনে করেন না যে আর্মি শুধু ছাত্রলীগ যুবলীগ ঠেকানোর জন্য? নো। এই যে যে মব সন্ত্রাস, নো, এটা শুধু ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। সচিবালয়ে মেসেজ দেওয়া, বেশি কথা বললো না আমলা, তাহলে কিন্তু তোমাদের মব সন্ত্রাস করবে। এটা সামনে ওয়াকারের প্ল্যান। এটা সচিবকে ভয়, কিন্তু সচিবেরাও ভিতরে ভিতরে খুলে আছে। এরা একেবারেই আপনি কল্পনাই করতে পারবেন না, সচিবেরাও মাঠে নামবে মিছিল করতে চান্স পাওয়া মাত্র। শুধু সেনাবাহিনীকে ব্যারাকের বাইরে যেতে দেন, ব্যারাকে চলে যেতে বলেন, দেখেন এখন কি ঘটে। কোন সচিব ডক্টর ইউনূস ছাড়া নামলে এই আসিফ বলেন, নাসিফ বলেন, ফাসিফ বলেন, ওদের পিয়ন দিয়ে ওদের থাপড়াবে। রেজওয়ানা বলেন ঢুকতেই দিবে না গেটে, দেখবেন যে কি খারাপ ব্যবহার করে। শুধু সেনাবাহিনীর ডরে এরা চুপ করে আছে। মব সন্ত্রাসের ডরে। মব সন্ত্রাস আপনি উঠিয়ে দেন, মব সন্ত্রাসে মব সন্ত্রাস তো তাদের পরিকল্পিত। যারা এই এখন দেখলো যে মব সন্ত্রাস করে আর আপনার আর্মি দেওয়ার টিকা যাচ্ছে না, তখন তারা ভাগার প্ল্যান করতেছে, পালিয়ে যাওয়ার প্ল্যান। এখন দেখেন তারা আদৌ পালিয়ে যেতে পারবে কিনা, তাদের পালিয়ে যেতে দেওয়া হবে।
গত তিন চার দিন ধরে ঘটনাগুলো দেখছেন। আমেরিকাতে সান্ডা মাহফুজের দৌড়ানি খাওয়া, ঢাকা শহরের New Market area, science laboratory এরিয়াতে আওয়ামী লীগের বিশাল মিছিল এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমাদের বাঙালিদেরকে হৃদয় পরিষ্কার করতে বলার কথা, সবই আপনারা অবগত আছেন। এই সব কিছুই ঘটছে ইউনূসীয় জমানায়। এই ইউনূসের ক্রোধে এবং jamaat Islam এবং বিএনপির সহযোগিতায় বত্রিশ নাম্বার ভাঙা হয়েছে, সমস্ত মুক্তিযুদ্ধের ভাস্কর্যগুলো ভাঙা হয়েছে। মানে সেভেন্টি ওয়ান উনিশশো একাত্তর নামে এখন আর কিছুই থাকবে না। এই যখন পায়তারা চলছে, তখন আপনারা থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন যে আমি লিখেছি যে গ্রামীণ স্থাপনা বা গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোন নামে কিছু থাকবে কিনা। আপনাদের কি মনে হয়? সারা পৃথিবীর যে জায়গায় এই ছাত্রীগুলো যাচ্ছে সেখানেই দৌড়ানি খাচ্ছে, সেখানেই থাপ্পড় খাচ্ছে। এখন শুধু বাকি বাংলাদেশের চতুর্দিক থেকে একসাথে ধরে এদেরকে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া।
তাই তারা উঠে পড়ে লেগেছে পাকিস্তানের সাথে বুকে বুক মিলাতে। আপনারা জানেন সম্ভবত আগামী মাসের প্রথমই সপ্তাহে এই ছাপড়িগুলো সব চায়না যাচ্ছে তা কিছু করতে। আবার অনেকেই ভিসা পাসপোর্ট করে রেখে দিয়েছে যে যে কোনো মুহূর্তে পালিয়ে যাওয়ার জন্য। তো আপনারা সবাই দেখেছেন যে গ্রামীণ টাওয়ার আছে বাংলাদেশের বিভিন্ন বিল্ডিংয়ে, বিভিন্ন জায়গায় গ্রামীণের টাওয়ারগুলো আছে, এগুলো ভেঙে ফেলা খুব সহজ। গ্রামীণ ব্যাংক হয়তো এই মুহূর্তে হাত দেওয়া যাবে না, তবে অদূর ভবিষ্যতে গ্রামীণ ব্যাংকের প্রতিটা ফ্লোর, প্রতিটা ইট খুলে নিয়ে যাওয়া হবে। গ্রামীণের যত প্রতিষ্ঠান আছে, ইউনূস চাচার বাড়ি পর্যন্ত বাংলাদেশে রাখা যাবে না। এগুলো সব বত্রিশ নাম্বার যেভাবে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে, এগুলো সব প্রতিষ্ঠান বুলডোজার দিয়ে ভাঙিয়ে দেওয়া হবে। এখন আমি আমার ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী পরিবারের ভাইদেরকে বলবো, আপনারা যে যেখানেই পালিয়ে আছেন বা যে যেখানেই আছেন না কেন, একটা জিনিস শুধু একটু মাথায় রাখেন যে এই যে গ্রামীণ টাওয়ারগুলো ভাঙে কিন্তু খুবই সোজা, এগুলোর জন্য হাজার ঘনফুট মিছিলের প্রয়োজন হয় না। দুই একজন দুই একটা রড দিয়ে বাড়ি দিলে গ্রামীণ টাওয়ারগুলো ভেঙে ফেলা যায়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে গ্রামীণ টাওয়ার আছে। শুরু করেন আজকে থেকে ভাঙা গ্রামীণ টাওয়ার। কারণ একটা জিনিস কি জানেন, যখন আপনি কারো পেটে লাথি মারবেন তখন তার যায় মাথা নইরা ওঠে। কারণ হচ্ছে আপনি যখন পেটে লাথি মারবেন তার খাওয়া দাওয়া বন্ধ। সুতরাং এই গ্রামীণের স্থাপনায় যখনই আপনি আস্তে ধীরে আক্রমণ শুরু করবেন তখনই এই গ্রামীণ আলাদের মাথা নড়তে থাকবে। এই যে সমন্বয়কদের একটা দুটো করে, যেমন বিদেশে যারা আমরা দৌড়ানি দিচ্ছি এদেরকে, তারা কিন্তু না খাইয়া না দেয় দৌড়ানি দিচ্ছি। আমরা কিন্তু গত ষোলো বছরে কিছুই খাইনি। তা আপনারা যারা দেশে আছেন, যারা বুক ফুলে হাঁটছেন, তারা কেন দুই একটা ছোটখাটো সমন্বয় হইলেও ধোলাই করতে পারতেছেন না? আপনারা দুই একটার ধোলাই করেন, দুই একটার পাছায় অ্যান্টিক্যাটার চালান, দেখেন না কি হয়। গত এক বছর আমাদের মিছিল বাড়িতে আটজন, দশজন, পনেরো জন বা বিশ জন নিয়ে, আর গত সপ্তাহে একবারে এক দেড়শো জন লোকের মিছিল। তবে যতটুকু ওই মিছিলে শুনতে পারলাম যে এরা পঁচিশ থেকে তিরিশ জন ছিল, কিন্তু সাধারণ পাবলিক নেমেছে। এটা হচ্ছে সাহসের ব্যাপার। আপনার সাহস করে একবার যদি মিছিলে নাইমা যান, দেখবেন যে আপনার পিছনে হাজারো জনতা এমনিই জোট হয়ে যাবে। সুতরাং এখন আপনাদের একটা টার্গেট থাকা উচিত যে গ্রামীণ স্থাপনাগুলা, এই গ্রামীণের ডাক্তার ইউনূসের কোনো স্থাপনা যাতে না থাকে, সব নিশ্চিহ্ন করে দিতে হবে। সুতরাং শুরু হোক ছোট থেকে, গ্রামীণের সমস্ত টাওয়ারগুলা ভাঙা দিয়ে শুরু হোক, ছোটখাটো করে হোক, বিভিন্ন টাওয়ার বিভিন্ন জায়গায় আছে, এগুলো ভাঙা খুব সোজা। চোরাইয়ারা যেখানে আপনি ওই যে দেখছেন ওই যে সেতু উদ্বোধন করছে, সেখানে তার চুরি গেছে, আজকে লাইট পোস্টও চুরি হয়ে গেছে। তাহলে গ্রামীণের টাওয়ারের এগুলো ভাঙা যায় না কেন? রড দিয়া বাড়ি দিলেই ভাঙা যায় ভাই, এটা প্লাস্টিক, ওগুলো ভাঙা যায়।
ভালোভাবে মারলেই ভেঙে যায়। সুতরাং আজকে থেকে গ্রামীণ নিয়ে শুরু করেন, গ্রামীণ নিয়ে চিন্তা করেন। ধন্যবাদ। জয় বাংলা।